আজ আমি আপনাদের এমন 5টি জিনিসের কথা বলবো যেগুলি আপনার কখনোই কাউকে বলা উচিত নয়। যদি আপনি সফল হতে চান তবে এই কথাগুলি গোপন রাখবেন। এই জন্য video টি শেষ পর্যন্ত দেখুন এবং বোঝার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নিজের জীবনের লক্ষ্য কাউকে বলবেন না। সবার প্রথমে একটা কথা মনে রাখবেন, আপনি কি হতে চান বা কি করতে চান এটি সবাইকে বলতে নেই। আপনি হয়তো ভাববেন এই কথা বললে আপনি motivation পাবেন, কিছু আইডিয়া পাবেন। এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। একটা কথা বুঝুন, এখন মানুষ চায় না অন্য লোকের ভালো হোক। তাই আপনার প্ল্যানিং শুনে মোটিভেট নয়, বরং আপনাকে ডিমোটিভেট করে দিতে পারে, আপনার ফোকাস নষ্ট করে দেবে। তাই সবাইকে নিজের লক্ষ্যের কথা বলা বন্ধ করুন। কিছু লোক থাকে যাদের আপনি লক্ষ্য সম্পর্কে বলতে পারেন, তারা সত্যিকারের আপনার কাজে আসবে, আপনাকে মোটিভেট করবে, কিন্তু সবাইকে বলবেন না। নাম্বার 2, নিজের পার্সোনাল কথা কাউকে বলবেন না। যেমন আজ আপনার বাড়িতে ঝগড়া হয়েছে, কারোর সাথে হয়তো আপনার সম্পর্ক ঠিক নেই, এসব কথা আপনি অন্যদের কেন বলবেন? আপনি হয়তো ভাববেন এটা বললে আপনার সমস্যা সলভ হয়ে যাবে, কিন্তু সেটা হয় না। যে শুনবে সে হয়তো আপনার সামনে সিম্প্যাথি দেখাবে, কিন্তু পরে অন্যদের কাছে গিয়ে বলবে আপনার বিষয়ে, আলোচনা করবে, মজা নেবে। নাম্বার 3, নিজের ভালো গুণ কখনোই কাউকে বলবেন না। কথায় বলে ভালো কাজ করুন আর সেটিকে নদীতে ফেলুন। আপনি যা কিছু ভালো কাজ করেছেন সেটা সবাইকে বলার দরকার নেই। প্রশংসা তখনই ভালো লাগে যখন সেটা অন্য লোকেরা আপনার জন্য করবে। আমি এটা করেছি, আমি ওটা করেছি, এসব বলা ভুল। আপনি যদি সবাইকে শোনাবেন তাহলে করেছিলেন কেন? আপনাকে তো কেউ জোর করেনি। এটা খুব ভালো কথা যে আপনি অন্যকে হেল্প করবেন, কিন্তু এটা বলতে নেই। এটা বললে সবাই আপনাকে সেলফিশ ভাববে। নাম্বার 4, আপনার গোপন কথা কাউকে বলবেন না। আমাদের জীবনে এমন অনেক গোপন কথা থাকে যা আমরা কখনোই কাউকে বলতে চাই না, কিন্তু অনেক সময় কথায় কথায় আমরা বলে ফেলি, আর পরে আমাদের মনে হয় এটা বলা ঠিক হয়নি, যদি সেটা অন্য কাউকে বলে দেয়। আর এরপর আমরা তাকে বলি, শোন এটা না কাউকে বলিস না, কিন্তু সে সবাইকে বলে দেয়। তাই বন্ধুরা, নিজের কিছু গোপন কথা নিজের কাছেই রাখুন, কখনোই কাউকে বলবেন না, কারণ মানুষ সবসময় আপনার সঙ্গে থাকবে না। যখন আপনি দূরে যাবেন বা আপনার সঙ্গে তার শত্রুতা হবে, সে আপনার কথা সবাইকে বলে দেবে। মোট কথা, আপনি যদি আপনার গোপন কথা কাউকে বলেন, লোকসান কিন্তু আপনারই হবে।
নাম্বার 5, আপনার আর্থিক অবস্থা। পৃথিবী শুদ্ধ লোক টাকার জন্য এতটাই পাগল যে সবাই টাকা নিয়ে অহংকার দেখায়, শো অফ করে সবার সামনে। দেখুন, এটা খুব ভালো যে আপনি পরিশ্রম করেছেন, সুন্দর জীবন তৈরি করেছেন, কিন্তু সেটা নিজের মুখে বলা এটা ঠিক নয়। আপনার কাছে অর্থ থাকলে সেটা সবাই দেখতে পাবে। দেখবেন যারা এত টাকা আছে অত টাকা আছে বলে, তাদের কাছে সত্যি বলতে অত টাকা থাকে না। আর যাদের কাছে সত্যি টাকা থাকে তারা কাউকে দেখায় না। তাই শো অফ করা এবং অহংকার করা বন্ধ করুন। তো এই ছিল 5টি বিষয় যা আপনি কখনোই কাউকে বলবেন না। সবশেষে একটা ছোট্ট অনুরোধ, video টি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন।